মালয়েশিয়ার প্রবাসীদের জন্য সুখবর। মালয়েশিয়ায় বিশেষ ব্যবস্থাপনায় passport পাবেন প্রবাসী বাংলাদেশিরা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে পোস্ট অফিসের পাশাপাশি বাংলাদেশ হাইকমিশন বিশেষ ব্যবস্থাপনায় হাতে হাতে মেশিন রিডেবল passport দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বৃহস্পতিবার ০৯ মে কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশনের passport ও ভিসা উইংয়ের কাউন্সেলর মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিনের সই করা এক জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মালয়েশিয়ার পেনাং ও জহুর বারু থেকে passport সংক্রান্ত সেবা নিতে আগেই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আগামী ১৮ ও ১৯ মে শনিবার ও রবিবার এ দুই দিন সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত পেনাং জর্জ টাউনের বাংলাদেশ অনারারি কনস্যুলেট অফিস থেকে সরাসরি passport সংগ্রহ করতে পারবেন বাংলাদেশিরা। সেজন্য আগামী ১৫ মের মধ্যে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এছাড়া আগামী ২৫ ও ২৬ মে শনিবার ও রবিবার এ দুই দিন সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত জহুর বারুর অগ্রণী রেমিট্যান্স হাউস থেকে সরাসরি passport সংগ্রহ করতে পারবেন প্রবাসীরা। সেজন্য আগামী ২২ মের মধ্যে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। যে passport আবেদনকারীদের তথ্য অনলাইনে থাকবে, শুধু তারাই সরাসরি উপস্থিত হয়ে হাতে হাতে passport নিতে পারবেন। এছাড়া পোস্ট অফিসের মাধ্যমে passport বিতরণের সার্ভিসটি যথারীতি চালু থাকবে। নির্ধারিত স্থান থেকে passport সংগ্রহের জন্য অ্যাপয়েন্টমেন্ট এ ঠিকানায় গিয়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। একই সঙ্গে passport সংগ্রহের জন্য ডাকযোগ সেবাটি চালু থাকবে। তবে একই সঙ্গে দুই ধরনের সার্ভিসে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে বিরত থাকার জন্য প্রবাসী বাংলাদেশিদের অনুরোধ করা হয়েছে। কনস্যুলার টিমের অস্থায়ী কার্যালয়ে উল্লিখিত সময়, স্থান ও তারিখে ইপাসপোর্টের জন্য আবেদনপত্র দাখিল করা যাবে। ইপাসপোর্টের আবেদনপত্র দাখিলের জন্য ইএসকেএল এর কল সেন্টারের হেল্পলাইন নম্বর ০৩৯২১২০২৬৭ এ কল করে অ্যাপয়েন্ট নেওয়া বাধ্যতামূলক। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ভিত্তিতে ইপাসপোর্টের আবেদনপত্র নেওয়া, আবেদনপত্র জমা প্রক্রিয়া সম্পন্ন করা হবে। ইপাসপোর্টের আবেদনপত্র দাখিলের সঙ্গে সংশ্লিষ্ট পরিচ্ছন্ন কাগজপত্র উপস্থাপন করতে হবে বলে।